ধন্যবাদ, প্রণাম নিবেদন করি। সবাই জয়ী হন, সবাই ভালো থাকুন, সুখে থাকুন।
একটা শোনা যায় ওই মোবাইলে তুলে
এই অধমের প্রতি কৃপা আশীর্বাদ করুন, যেন আমার শ্রী গুরুদেবের চরণে অহেতুক ভক্তি হয়।
ওখানে থাকলেও
আজকে খুব সুদিন, আজকের আমরা এখানে সমাবেত হয়েছি শ্রী জগন্নাথ মান্না মহোদয় শ্রী প্রভুর বাড়িতে। আজকের আমাদের কাছে খুব আনন্দের দিন এই সময়টা, কারণ আজকের আমরা কিছু ভাগবতীয় কথা, কিছু অচ্যুতীয় কথা সেই হরির গুণ কীর্তন করার জন্য আজ সমাবেত হয়েছে। শাস্ত্রে বলছে, আকাশ মেঘাচ্ছন্ন নহে দুর্দিন। আকাশে মেঘ জমেছে, বিদ্যুৎ চমকাচ্ছে, বৃষ্টি হবে এই এই বোঝা ঝড় উঠল। কিন্তু শাস্ত্র বলছে এটা দুর্দিন নয়। যেদিন কৃষ্ণ কথা বিমুখ, যেদিন আমরা গুরুদেবের চরণে শরণাপন্ন হতে পারি না, বিশেষ কর্মের মধ্যে দিয়ে আমাদের সময় অতিবাহিত হয়ে যায়, যেদিন আমরা গৌরহরির চরণে আমরা শরণ নিতে পারিনি, সারাদিন বিভিন্ন সাংসারিক কাজের মধ্যে আমরা আবদ্ধ হয়ে পড়ি, বলছে সেদিন দুর্দিন।
হ্যাঁ
যেদিন কৃষ্ণ কথা বিমুখ, সেই দিন হচ্ছে আমাদের কাছে দুর্দিন। শাস্ত্রে বলছে আকাশ মেঘাচ্ছন্ন নয় দুর্দিন, যেদিন কৃষ্ণ কথা বিমুখ সেই দিন দুর্দিন। তাহলে আজকের আমরা এখানে সমাগত হয়েছি, প্রভুরা, গৌর ভক্তবৃন্দ এবং আমার মা জননীরা সবাই উপস্থিত হয়েছে। আমরা এখানে সবাই মিলে কিছু ভগবানের গুণকীর্তন করার জন্য, এবং কীর্তন এবং শ্রবণ, তার মধ্যে রস আস্বাদন, যেখানে হয় কৃষ্ণ কথা সেইটা হচ্ছে মধুর বৃন্দাবন।
হ্যাঁ, বৃন্দাবন।
ভগবান সবসময় নারদমুনিকে বলেছেন, নারদমুনি, যেখানে ভক্ত আমার গুণকীর্তন করে সেখানে আমি সর্বদাই বিরাজিত হই। আমি মন্দিরে থাকি না, আমি কোনো হৃদয় যোগীর হৃদয়ে থাকি না। মদ ভক্ত যত্র গায়ন্তী তত্র তিষ্ঠত নারদ। আমার ভক্ত যতক্ষণ আমার গুণকীর্তন করে আমি সেখানে উপস্থিত থাকি। কেন জানো? আমার আমার জন্য সে আমার বিষয়ে তাদের কাছে কি কীর্তন করে সেইটা আমি আস্বাদন করার জন্য, আমার বিষয়ে কি বলে, কৃষ্ণ সম্পর্কে কি গুণকীর্তন করে, সে আমি নিজেই সেখানে থেকে সেটাই আমি আস্বাদন করি। তাই সবার মায়ের চরণে এবং আমার প্রভুদের চরণে আমার নিবেদন, দেখো আজকে আমরা এখানে যে বসেছি, আধা ঘন্টা হোক এক ঘন্টা হোক, আমরা হরিকথা হরিকীর্তন করব, গুণকীর্তন করব। সবার চরণে নিবেদন, কেউ কথা বলবে না আর ডিস্টার্ব করবে না, বাচ্চাদেরকে একটু শান্ত করে রাখবে। হ্যাঁ, এটাই হচ্ছে সবার চরণে নিবেদন। আজকের আমরা যে মনুষ্য জন্ম পেয়েছি খুবই দুর্লভ জন্ম। চুরাশি লক্ষ জনি ভ্রমণ করার পরে এই মনুষ্য জন্ম আমরা পেয়েছি। চুরাশি লক্ষ জনি। আজকের সামনে যা যা দেখতে পাচ্ছেন সবগুলো টপকে টপকে আজকে মনুষ্য জন্ম।
সকালবেলা যখন বাড়ি থেকে বেরোবেন, সামনে যা দেখতে পাবেন সব কটা জনি পরিবর্তন করে মনুষ্য জন্মটা আমরা পেয়েছি। খুব দুর্লভ জন্ম। আর এই জন্মটা হরি ভজনের করার জন্য আমরা এসেছি এই ভবেতে। এর মধ্যে আমাদের কেন ভগবান আমাদের জ্ঞান বৈরাগ্য দিয়েছে আমরা সবই জানতে পারি, বুঝতে পারি। আজকের আমি এখানে বসে কি বলছি আপনারা তা শুনছেন এবং তা আপনারা বুঝতে পারছেন যে প্রভু এই কথাই বলছি। কিন্তু অন্য কারোর ক্ষমতা নেই। যত জীব আছে এখানে যা দেখতে পাচ্ছেন, গরু ছাগল মোষ এই যা কিছু আছে, এদের কোনো চেতনা শক্তি নাই, তারা এরা বুঝতে পারে না। একমাত্র চেতনা শক্তি জ্ঞান বৈরাগ্য আমাদের দিয়েছে, আমরা তা বুঝতে পারি। তাই এই যে দুর্লভ জন্মটা আমরা পেয়েছি, এই মনুষ্য জন্ম, এই দুর্লভ জন্মে আমাদেরকে হরিকে ভজন করতে হবে। আমরা কি হরিকে ভজন আমাদের করতে হবে। আমরা
পড়ে যাবে ভাই। ওই সেই খাটে আড়া করে লাগাও, আড়া করে লাগাও, বোনটা পড়ে যাবে।
ঠিক আছে,
আড়া করলে এটা হবে না, থাক, ঠিক আছে।
আড়া এটা লম্বাই হয়েছে, আড়া করো।
চুরাশি লক্ষ জনই ভ্রমণ করার পরে আমরা এই এক সুন্দর মানব জন্ম পেয়েছি এবং আমরা কিন্তু প্রতিজ্ঞা করে এসেছি।
এটা আর লাগেনি।
কখন? যখন